আসসালামু আলাইকুম। আজকে যারা ওজন কমাতে চান এবং পেটের মেদ কমাতে চান তাদের জন্য এই সালাদটি আজকে তৈরি করতে দেখাচ্ছি। তো এই সালাদ করার জন্য প্রথমে আমি শসাটা কেটে নিলাম। দেন আমি হচ্ছে লেটুস পাতা নিয়েছি, লেটুস পাতাগুলো কুচি কুচি করে নিচ্ছি। টমেটো কাটবো, গাজরটা অলরেডি কুচি করে রেখেছি। তো আসলে রমজান মাসে ভাজা খাবারগুলো বেশি খাওয়া হয়, যার কারণে কিন্তু রোজা রাখার ফলেও কিন্তু আমাদের দেখা যাচ্ছে ওয়েট কিন্তু বেড়ে যায়। তো ওয়েট লস করার জন্য এই সালাদটা এক সপ্তাহ খেয়ে দেখুন, আর ইফতারের পরে কিংবা ডিনারে এটা খেলে দেখা যাচ্ছে পেট অনেক ভরা থাকবে। তো আমি শসাটা প্রথমে চটকে নিচ্ছি, লেবু দিয়ে মানে লবণ দিয়ে একটু চটকে নিলাম। এখন লেবু দিব, হাফ লেবু নিয়ে রসটা বের করে নিলাম। টক দই নিয়েছি দুই টেবিল চামচ টক দই নিলাম আমি। এই সসটা সালাদের মধ্যে আমি দিব। এখন আমি মাস্টার্ড সস নিয়েছি। মাস্টার্ড সস যদি না থাকে তাহলে ওই কাসুন্দি দিতে পারেন। অলিভ অয়েল দিলাম, আর একটু যেহেতু টক দই নিয়েছি তো এখানে যদি চিনি দিতে পারেন, আমি এখানে চিনির পরিবর্তে মধু দিলাম। এটা ভালো মতো একটু মিক্স করে নিব। দেখতে পাচ্ছেন মিক্সারটা অনেক সুন্দর হয়েছে। এরপরে সালাদের মধ্যে দিয়ে দিব। আজকে দেখলাম, ভাবলাম যে রমজানে আমাদের সবারই ওয়েট একটু বেড়ে যায়, যার কারণে দেখলাম আজকে একটা সালাদ দেখাই। আর এই সালাদটা আমি কিন্তু খাই সব সময় খেয়ে, এটা যেহেতু টক দই দিয়েছি তো পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দেওয়াতে সালাদ পেঁয়াজ দেওয়াতে একটু ভালো লাগে। আর একটু সাথে কাজু বাদাম, পেস্তা বাদাম দিয়ে নেই। এই তো আমার হয়ে গেল। ট্রাই করে দেখতে পারেন, এই রমজানে সালাদটা উপকার হবে।